মিঠাই রানি সৌমিতৃষা কুণ্ডুর ভালোবাসার মানুষের সংখ্যা কিছু তকম নয়। তবে অভিনেত্রীর দাবি তিনি সিঙ্গেল। আর এবার তো হৃদয় জেতার রাস্তাও বাতলে দিলেন। টলিপাড়ার মিষ্টি নায়িকা সৌমিতৃষা কুণ্ডুর অনুরাগী সংখ্যা নেহাত কম নয়। ছোট পর্দার গণ্ডি পেরিয়ে ইতিমধ্যেই বড় পর্দায় নিজের পা শক্ত করেছেন তিনি। কিন্তু অনেকেরই প্রশ্ন, এত সুন্দর দেখতে, এত মিষ্টি ব্যবহার, এত সফল কেরিয়ার, তাও কেন সিঙ্গেল সৌমিতৃষা? সেই প্রশ্নের জবাব না মিললেও অভিনেত্রী খোলসা করলেন তাঁর হৃদয় জেতার রাস্তা। ঠিক কিভাবে জয় করা যায় তাঁর হৃদয়। ইনস্টাগ্রামে দুটি ছবি শেয়ার করেন সৌমিতৃষা। একটিতে খাটের উপরে রাখা দুটি লজেন্সের প্যাকেট। একটি হল ম্যাঙ্গো বাইট, আরেকটি ইমলি লজেন্স। এই ছবির উপরে রঙিন হরফে ক্যান্ডি লিখে দিয়েছেন। পরের ছবিটিতে পা ছড়িয়ে বসে আছেন আর হাতে ধরে আছেন ইমলি লজেন্সের কাঠি। আর ছবির ক্যাপশনে লিখেছেন, আমার হৃদয় জিততে হলে খাবার আনুন, তারপর লেখা ইমলি। মিঠাইয়ের আগে বেশ কিছু ধারাবাহিকে কাজ করলেও সৌমিতৃষা কুণ্ডুর কাছে জনপ্রিয়তা আসে জি বাংলার এই মেগার হাত ধরেই। প্রায় আড়াই বছর ধরে চলে এই সিরিয়াল। একসময় টানা চুয়ান্ন সপ্তাহ টিআরপিতে বেঙ্গল টপারও হয়েছিল। মিঠাইয়ের কাজ শেষ হতে না হতেই দেবের বিপরীতে কাজের অফার আসে। প্রধান সিনেমা দিয়ে রূপলি পর্দায় পা রাখেন তিনি। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মুক্তি পায় সেই সিনেমা। হিট করে শুধু নয়, দর্শকের পছন্দ হয় দেব সৌমিতৃষার জুটি। আপাতত মুক্তির অপেক্ষায় রয়েছে সৌমিতৃষার দশই জুন ছবিটি, যেখানে তাঁর বিপরীতে রয়েছেন সৌরভ দাস। পরের প্রজেক্টের ঘোষণা এখনও বাকি। মিঠাই করার সময় সৌমিতৃষার সঙ্গে নাম জোড়া হল তাঁর মিঠাই নায়ক আদৃত রায়ের। এমনকি দুজনে নাকি বেশ পছন্দই করতেন একে অপরকে। শোনা যায়, তারপরই সিনে এন্ট্রি নেন কৌশাম্বী চক্রবর্তী। আদৃত মন দিয়ে ফেলেন দিদিয়াকে। ব্যাস, তারপর আর কি, ঝামেলা, ঝগড়া, কথা বন্ধ, ঠান্ডা লড়াই নিয়ে সে তো এক লম্বা ইতিহাস। মাঝে সৌমিতৃষার নাম জুড়েছিল স্টার জলসার অনুরাগের ছোঁয়ার নায়ক দিব্যজ্যোতি দত্তের সঙ্গেও। তবে গুঞ্জন বাড়তেই যেন সব ধামাচাপা দেন তাঁরা। আপাতত সৌমিতৃষা জানিয়েছেন, তাঁর ফোকাস পুরোপুরি কাজে আর কেরিয়ারে। বিয়ে নিয়ে ভাবছেন না একেবারেই।